Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো ২৬শে জানুয়ারী রবিবার, এখন বাজে সকাল ৯:৩০। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে ২৬শে জানুয়ারির সুন্দর একটা ভিডিও, হ্যাপি রিপাবলিক ডে video. Happy Republic ডের ভিডিওতেও তোমরা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবে। আমি মনে হয় ২৩শে জানুয়ারির ভিডিওতে তোমাদের বলেছিলাম, রিপাবলিক ডের ভিডিওতেও আমি ডেসক্রিপশন বক্সে কিছু লিখেছি। হ্যাপি রিপাবলিক ডের ভিডিওতে আমি ছোট্ট করে সুন্দর করে ভিডিও করেছি, তোমরা দেখো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, অনেকেই দেখছি সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, আবার দেখছি অনেকে দেখছি সাবস্ক্রাইব করছো কমেন্ট করছো না, আবার কমেন্ট করছো সাবস্ক্রাইব করছো। এটা কি করে হয়? তোমরা দুটো করো, মানে দুটোই করো। আমি সাবস্ক্রাইব যেমন করতে বলছি সাবস্ক্রাইবও করো, কমেন্ট যেমন করতে বলছি কমেন্টও করো। আমি দুটোই চাই, কারণ আমি জানতে চাই যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। আর যারা সাবস্ক্রাইব করছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তাহলে চলো সঙ্গে থাকো। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।